আমরা বেরিয়ে পড়েছি আবার সাইট সিন করার জন্য, কি বলো তাই তো?
হ্যাঁ একদম।
দেখো কেমন লাগছে ড্রেস। আর এই যে আমার বুনু, সুন্দরী বুনু,
আমি সাইডে থেকে সাইট সিন করবো। আমি সাইডে থেকে সাইট সিন করবো।
এইটাই ভালো।
তোমার দিদি ফ্রন্টে থেকে সাইট সিন করবে। আমার শালি,
এই পাশে আমরা, এই দাঁড়াও এখানে, এই যে আমরা বসে আছি কোয়েল সুন্দরী আর আমি, বুঝেছো? তাই এবার দেখাতে থাকবো আমরা কি কি করছি আর কি কি দেখছি। এই তুইও বল, এই তো ভাল লাগছে তো দীঘা আসে? ও কিন্তু প্রায় সময় দীঘা আসে, মাসে একবার করে।
এই যে আমার শালি আদি গারওয়ালি, ঠিক আছে, সবাই দেখে নাও, চেনে নাও।
এই যে বসে আছে পাশে, ওই জন্য পাশাপাশি দিয়েছি দুইজনকে। ও পুরোই হয়ে যাক, আমার দরকার নেই, বাদ।
ওই অন্ধের মাছ ঢোকে না,
মাছের বাজার এসেছি মোহনার কাছে, এবারে যাব। ঢেউ দেখেছো এখানে কেমন ঢেউ দেখো। না তোমার ফোনই তো দিলাম না তোমার হাতে। এই যে ইলিশ দেখো। আমরা চলে এসেছি মোহনায়, উদয়পুর না সে আগে ঘুরি তারপরে।
উদয়পুর করে নেবো।
তো এই যে সব মাছের বাজার পেছনে, আর এই যে সব এখন কিন্তু সব এই যে ইয়ে করে ট্রলারে করে মাছ আসছে। তো আমি এখানে বেশিরভাগ লোটে মাছ দেখতে পাচ্ছি। তো এই যে ট্রলারে করে মাছগুলো নিয়ে আসছে সব, কিন্তু নিয়ে নিয়ে ওই যে একজন আসছে ওই যে নিয়ে, এগুলো সব নিয়ে এখন যাবে, তারপরে গাড়ি করে বিভিন্ন জায়গায় চলে যাবে। আমাদের ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়াতেই সাপ্লাই হয় এখান থেকে, এই মোহনা থেকে মাছ। যে শুটকি মাছ, যারা যারা কারা কারা খেতে ভালোবাসে আমি জানি না, আমি ভীষণ ভালোবাসি, ফেভারিট।
আচ্ছা যাও, সব ওইটি এন্ট্রি করে নিবো, সে কি দেওয়ার কথা আমি দিই এন্ট্রি করে নিবো,
ইলিশ মাছের এই শুটকি মাছ নিয়ে বল,
আমি ইলিশ মাছের পিস নেবো, পিস বড় তো কিনতে পারবো না, গরিব মানুষ।
বড় বড়। আর আমি ভাবছি কোয়েলকে কাঁচাই কিনে দেবো। তুই কি খাচ্ছিস? দে দে একটা দে। আরে একটা দে, ও পুরো দিয়ে দিচ্ছে। হ্যাঁ তুই বের কর, ছাড়, তারপর দিস আমারে। তোমার দাদাকে না দিয়ে আমি কোনো জিনিস খেতে পারি না। এই যে হাজমোলাটা, এই যে অর্ধেক খাচ্ছি, আর এই যে অর্ধেকটা, এই যে এক্ষুনি জিজ্ঞেস করলো তো হিংসায় মরে যেত না দিলে।
না এটা দাঁড়া।
হাজমোলা, ও ভাবছে শুটকি মাছ দিচ্ছি, ভয় পেয়ে গেছে, শুটকি মাছ খায় না তো তাই। আবার এখানে নদী, হুম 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 হুম, এই পাশে মনে হয়, এইটা মনে হয়।
হ্যাঁ নদীর সাথে
রাস্তায় দেখো বালি, প্রচন্ড বালি, কিন্তু চারিদিকে বালি উঠছে, তোমরা বুঝতে পারছো না, কিন্তু চারিদিকে বালি বালি বালি, গায়ের মধ্যে ছিটে ছিটে এসে বালি লাগছে। প্রচন্ড হাওয়া আর জল পুরো গায়ে ছিটে ছিটে আসছে, প্রচন্ড হাওয়া। এই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, কাউকে ভিডিও কল না, এই যে আমি এমনি ক্যামেরা করছি। আর এই যে কোয়েল, দেখো তো আমরা আজকে ম্যাচিং করে এসেছি, ম্যাচিং কাপল ড্রেস। বসে বসে মাছ ধরছে, ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা এই সাইজে। দাদা আপনার ব্যাগে আছে ট্যাংরা মাছ? ওই দেখা ওই পাশে ব্যাগে। হ্যাঁ এই যে এই মাছগুলো এখানে পাওয়া যায়, ছোট ছোট ট্যাংরা।
মাছ ধরা তো।
হ্যাঁ এটা ব্যাং, ব্যাং একটা ব্যাং, দেখো জ্যান্ত, এই যে ব্যাং, ব্যাং এটা।
এই মাছটা ধরলেই ফুলে যায়।
হ্যাঁ এটা ব্যাং বলছে, ব্যাং
হ্যাঁ, ধরলে ফুলে
ব্যাং ব্যাং, এটা ব্যাং। এগুলো সব ট্রলার, এগুলোতে করে মাছ নিয়ে যায়, সব এক একটা ট্রলার। শঙ্করপুর ওই পাশটা, না না শঙ্করপুর উড়িষ্যার মধ্যে না, দীঘার মধ্যেই পড়ছে। এখানে কিন্তু অনেকেই মাছ ধরছে বসে। ওই যে ওই যে এই যে এ মাছ না, আবার সেই ইয়ে, সেই ব্যাং ব্যাং ব্যাং, এটা মাছ না, এটা ব্যাং একটা। আমার বোন ইলিশ মাছ নিচ্ছে 800 টাকা কেজি, 2 পিস নেবে। এটা হচ্ছে পমফ্লেট, সব আছে, ইলিশ, পমফ্লেট, এদিকে ছোট ছোট মরুলা, এই মরুলা, এই মরুলা, লোটে, এদিকে লোটে, যেটা আমার ফেভারিট লোটে। অনেক মাছ আছে। ওটাও ছোট সাইজের নোনা ইলিশ, এইটা ছোট সাইজের নোনা ইলিশ। এটা ফিতা মাছ, এটা পমফ্লেট না, এটা মনে হচ্ছে চাঁদা মাছের শুটকি, শুটকি চাঁদা।
মোহনা দেখা এখন কমপ্লিট হলো, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি কিন্তু। আর সারা জায়গা বালি বালি হয়ে গেছে আমাদের, জুতো টুতো যা যা ছিল, চোখ মুখ নাক জুতো সব। এই যে ওরও তাই, ওরও তাই।
হাওয়া আরো কম আছে, টাইমে এলে না।
বালি জুতো পুরো ভরে গেছে। তো এই যে দেখো আমি চলে এসেছি এখানে, এটা হলো ওল্ড দীঘা স্নান করার জায়গা। এখানটায় পাথর টাথর একটু কম আছে। তো এই জায়গাটার নাম হলো ভোরসাগর। এখানে দোকান টোকানও আছে, পাথর ছিল না সেই জায়গাটা ওই পাশে। আচ্ছা ওই পাশের দিকটায় আরো ভালো করে স্নান করা যাবে। এই স্নানের জায়গা ওল্ড দীঘার, এটাকে ভোরসাগর বলা হয়। এখান থেকে নামা যাবে, আমি যাচ্ছি না নিচে, অনেক নিচে, যা তোরা ঘুরায়, আমি যাব না নিচে।
ওই যে
এখানে বোট আছে, বোটিং করা যাবে সেই দূরে। মিউজিয়াম কিন্তু এখন বন্ধ আছে, তাও চলো যতটুকু দেখানো যাবে।
মেরিন অ্যাকোয়ারিয়াম, Marine aquarium, Marina না মেরিন, মেরিন।
Marina aquarium, তো মেরিন, সরি হ্যাঁ হ্যাঁ মেরিন অ্যাকোয়ারিয়াম। তো প্রবেশ পথ, লোক নেই, কাউকে তো দেখতে পাচ্ছি না, হ্যাঁ এসেছে। তোমরা যে দেখতে পাচ্ছ এই বিশাল আকৃতির ডলফিন মাছটা, এটা কিন্তু দীঘার সমুদ্রে এসে গেছিল এই মাছটা। তো তাও একে তুলে ধরে 2012 সালে সবাই কিন্তু পাঠিয়ে দিয়েছিল। এখানে দেখো ডিটেলসে লেখা আছে, ডিটেলসে এবার বস, ডিটেলসে পাঠিয়ে দিয়েছিল, তারপরেও কিন্তু মাছটা বাঁচেনি। পরে এসে এটাকে সংরক্ষণ করা হয়েছিল, যখন মারা যাওয়ার পরে আবার ভেসে এসেছিল সমুদ্রের পাড়ে, তখন এটাকে সংরক্ষণ করা হয়।
জানিতে এটা নষ্ট হতে হতে কয়েক পুরুষ চলে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই বসুন, আমি একটা স্টিল ফটো তুলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হ্যাঁ, ইয়ের মতো নেই আমাদের ওই ওখানকার কলকাতা সায়েন্স
এটা দীঘাশ্রী তাই তো? হ্যাঁ দীঘাশ্রী। এখানে আমাদের হ্যাঁ
বেঙ্গল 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 বিজনেস শিল্প
কাজু উদ্যানের সামনে চলে এসেছে, কিন্তু ব্যাপারটা হলো যে এখন বন্ধ এটা, তো বাইরে থেকে এটা দেখতে হবে।
কাজু গাছ।
দেখো কাজু গাছ, এখান থেকে হচ্ছে ফ্রন্টে, এটা খোলা থাকে দেখি নাই আমি যে কোনো খোলার টাইম এখানে দেওয়া আছে কিনা, না দেখতে পাচ্ছি না। তোমাদেরকে একটু ব্যাক
এখানে কাজু গাছের চারাও বিক্রি হয়, যে সরকারি মূল্যে কাজু গাছ,
ক্যামেরা করে দেখিয়ে দিই। এগুলো কিন্তু সবই কাজু গাছ, এটাও একটা কাজু গাছ, কাজু তো দেখা যাচ্ছে না।
সরকারি মূল্যে কাজু
এই যে তো হচ্ছে ভেতরটা,
ও সবই আছে, শুধু কাজু না, তোমার হচ্ছে ক্যাকটাস, সাইকাস, লেবু, মিনি টগর, রঙ্গন, মানি প্লান্ট।
এখানে লেখা আছে এখানে সব ধরনের সবকিছু পাওয়া যায়।
এটা সিজন কিনা জানি না তো, কাজুর সিজন কখন, সেটা সময় পাওয়া যাবে মনে হয়।
কখন খোলে সেটাও বলতে পারলাম না তোমাদেরকে,
নেই তো, গেটের গেটের কাছে আবার থাকলে।
কারণ বাইরে কিছু লেখা নেই, ইনফরমেশন নেই। যে দাদা আমাদের নিয়ে এসেছে উনিও ঠিক বলতে পারলো না। তো চলো এবার নেক্সট আমরা যাবো সায়েন্স সিটি।
হ্যাঁ
দীঘা সি ভবন, এটা
হ্যাঁ, তাহলে দামটা কম।
সায়েন্স সিটি চলে এসেছি আমরা। চলো দেখি কত প্রবেশ মূল্য। সবকিছু অ্যাভেলেবেল নেই, তো যে দুটো তিনটে জিনিস দেখতে পারবো। এন্ট্রি ফি 40 টাকা, বাকি তার সাথে এইগুলো অ্যাড হবে। তো সবগুলো নেই, সেই জন্য আমাদের এখানে যে কটা দেখতে পারবো আমাদের এক একজনের পার হেড 100 টাকা করে লাগবে। পুরো ডিটেলস দিয়ে দিলাম, তোমরা স্কিপ করে দেখে নেবে। ও বন্ধুরা, প্রথমে একটা সায়েন্সের এখানে তোমরা নিদর্শন দেখতে পাচ্ছ। জলটা কোথার থেকে আসছে, জলটা যে কল থেকে পড়ছে, জলটা কোথার থেকে আসছে বলো আমাকে। আমি তো জল কোথার থেকে আসছে দেখতে পাচ্ছি না, জল নিচে পড়ছে কিন্তু জলটা আসছে কোথার থেকে, কোথায় আছে তোমরা দেখো তো খুঁজে কোনো জায়গা দেখতে পাচ্ছ কিনা। এই রড দুটো এমনি লাগানো আছে, দেখো উপরের অংশটা সাদা, ওখান থেকে জল যাচ্ছে না আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই জলটা কোথার থেকে আসছে। কিন্তু প্রথমে দেখতে যাচ্ছি স্পেস অ্যান্ড সেন্টার, এইটা এখানে একটা শো দেখানো হবে, প্রথমে এটাতে দেখবো আমরা।
হ্যাঁ
বাকি সায়েন্স সিটিটা একটু দেখে নাও। এটা
হ্যাঁ, এগুলো তারা দিয়ে তো হয়, মানে নক্ষত্র ইয়ে করে করে এইভাবে আকাশে ইয়ে করে তাকালে এরকম যদি জল হতো।
হ্যাঁ দেখেছো, এগুলো প্রত্যেকটা আমাদের যে রাশিফল আছে প্রত্যেকটার কিন্তু একটা তারা আছে, তারার লাইন করে কিন্তু তবে করা। এই যে প্রত্যেকটা রাশির আমাদের রাশিফলগুলো কিন্তু এমনি এমনি আসেনি, তারা মণ্ডলকে যুক্ত করে তবেই এসেছে প্রত্যেকটা রাশি।
এই যে সুনিতা উইলিয়ামস আর জেফ উইলিয়ামস, এই যে স্পেস ওয়াক, আর এটা হচ্ছে যে কল্পনা চাওলা,
চলো যে মানে আসার সময় মারা গেছিল, ফিরতে পারেনি।
ফিরতে পারেনি সুনিতা উইলিয়ামস,
সুনিতা উইলিয়াম তো এখনো আছে, মাঝেও আসলো ঘুরে।
জেফ উইলিয়ামস।
হ্যাঁ যেটা আমরা পাঠিয়েছিলাম মঙ্গল গ্রহ না,
হ্যাঁ, মঙ্গল গ্রহ তো, মঙ্গল গ্রহ তো। ইয়ে হচ্ছে এই যে চাঁদ ঘুরছে।
ছবি পাঠিয়েছে। ফুল মুন।
না, এটা মঙ্গল গ্রহ না, এটা চাঁদ, চাঁদ।
চলো সবাই ঢুকে গেছে, সব শুরু হয়ে যাবে। প্রত্যেকটা তারামণ্ডলকে যুক্ত করেই কিন্তু আমাদের এক একটা রাশি তৈরি হয়েছে। দেখো, এই হলাম আমি, আমার রাশি সিংহ, লিও, আর এটা হলো কাকড়া।
লিও, ক্যান্সার, জেমিনি।
সব কিছু জেমিনি। তোমার কোথায় মিন?
এই যে ইনফ্যাক্ট ঠিক আছে,
এই ঢুকতে বলছে, আসো।
স্পেস
অ্যারিস।
এই যে এটা হচ্ছে শ্রীহরিকোটা।
তোমরা এগুলো সবই জানো, আমার আর চেনানোর দরকার নেই তোমাদেরকে। চলো চলো চলো, এখানে শো হবে আমাদের। কি
বাচ্চা বাচ্চা হয়ে গেছি।
সালা সব নাটা নাটা হয়ে গেছে একদম,
ভালো,
কেমন হয়ে গেছে সব।
এটা তো লম্বা। হ্যাঁ, বচ্চনকে ছাড়িয়ে গেছি
আরে বাবা রে, এ তো ওরে বাবা, কি অবস্থা হচ্ছে।
আমি, বচ্চনকে ছাড়িয়ে গেছি।
এটাও লিখেছে এন্ডলেস ট্রেন, শেষ নেই এর, কিন্তু জাস্ট করেছে এইটুকু।
কি এটা কি করতে হবে?
3D show দেখবো বলে আমরা সবাই চশমা পরে বসে আছি। এই তাকাও, এখন অব্দি চালু হয়নি, সবাই চশমা পরে বসে আছি।
চশমা সব ঠিকই দেখছি সবাই।
ভিডিও করে, এটা ভিডিও কর।
এটা কি কি ব্যাপারটা কি?
আকারও বলি আসতে
তো শুভেন্দু দা কই? পিছনে?
অনেক দুঃখ নিয়ে বলছি টাটা সমুদ্রকে, দীঘা।
এটি অনেকটা বেরিয়ে গেছে, বেরিয়ে একদম বেরিয়ে গেছে পুরো।
কালকে আবার কলকাতা ফিরে চলে যাব। এই যে তোমাদের দাদা আজকে ফ্রেন্ডশিপ ডেতে তোমাদের দাদা কি দিয়েছে পরে দেখাবো, একটা রাধাকৃষ্ণ, না একটা রাধাকৃষ্ণ দিয়েছে, তো সেটা দেখাবো তোমাদের গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, কিছুই দিইনি। বুক ভরা ভালোবাসা।
একটা গিফট আমার। তো আর কি বলবো, চলো আজকের মতন টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, love you, tata.